নতুন বছরকে স্বাগত জানাতে টাইমস স্কয়ারের ক্রিস্টাল বল নির্মাণের কাজ এগিয়ে চলছে বেশ জোরেশোরেই। এবছর নিউ ইয়র্কের একটি প্রতিষ্ঠান ক্রিস্টাল বল বানানোর কাজ পেয়েছে। মাত্র দুই মাসে দিনরাত কাজ করে ক্রিস্টালগুলো বানাতে হচ্ছে। কম সময়ের মধ্যে কাজটি বেশ কষ্টসাধ্য হলেও এই ইতিহাসে যুক্ত হতে পেরে গর্বিত প্রতিষ্ঠান সংশ্লিষ্টরা।
নতুন বছরের প্রথম প্রহরে মিলিয়ন মানুষের চোখ তাকিয়ে থাকে টাইমস স্কোয়ারের আকাশের দিকে। তাদের সম্মিলিত ক্ষণগণনা আর বল ড্রপের মাধ্যমে সূচনা হয় নতুন দিনের। নজর কাড়া যেই ক্রিস্টাল বলটির দিকে সবার নজর থাকে এই বছর, সেই ক্রিস্টালগুলো বানানোর কাজ পেয়েছে নিউ ইয়র্কেরই একটি প্রতিষ্ঠান, নাম গ্লিন্ডার গ্লাস। সাধারণত বিমানবন্দরের রানওয়ে লাইট নির্মাণের কাজ করলেও এবার তারাই বানাচ্ছে বর্ণিল নিউ ইয়ার ইভেন্টের ক্রিস্টাল। প্রতিষ্ঠানের ভেতর প্রবেশ করতেই চোখে পড়ে বিশাল কর্মযজ্ঞ। বলে মোট ক্রিস্টাল থাকে দু হাজার ছয়শো আটাশিটি। ত্রিকোণা বেশিরভাগ ক্রিস্টালে থাকে ভিন্ন ভিন্ন আকৃতি এবং প্যাটার্ন। প্রতিটি ক্রিস্টাল আলাদা গুরুত্ব দিয়ে বানানো হচ্ছে বলে জানান গ্লিন্ডার গ্লাসের কর্ণধার। মূলত দুই হাজার ছাব্বিশ সালের ক্রিস্টাল বানানোর জন্য চুক্তিবদ্ধ হলেও শেষ মুহূর্তে এবারের আনুষ্ঠানিকতার জন্য ক্রিস্টাল বানাতে বলা হয় গ্লিন্ডার গ্লাসকে। তাই মাত্র দু মাসের মধ্যেই সব কাজ শেষ করতে হচ্ছে বলে জানান তারা। এদিকে দুই হাজার চব্বিশ সালের বলের ক্রিস্টালগুলো দর্শকদের মধ্যে বিলি করা হয়েছে। প্রথমবারের মতো এই আয়োজন করা হয় টাইমস স্কোয়ারে। লম্বা সময় ধরে লাইনে দাঁড়িয়ে দর্শকরা সংগ্রহ করেছেন আকর্ষণীয় ক্রিস্টালগুলো। এবছর ক্রিস্টালগুলো ফ্রি বিলি করা হলেও আগামী বছর থেকে টিকিট বিক্রি করে এই আয়োজন করা হবে বলে জানিয়েছে Times Square Alliance. Tahia Rubaiyat Opola, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।